আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
সকাল সকাল চলে আসছি পিঠা বানানোর জন্য।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম।
মাংস পিঠার অর্ডার আছে, তো মাংস হচ্ছে কিমা বানিয়ে নিছি।
তো তো সকাল সকাল হচ্ছে পিঠা পিঠা বানানোর জন্য চলে আসলাম।
আর এই তো আটাটা আর কি ছেনে নিব।
তো মাংস পিঠার অর্ডার আছে, তো মাংসের কিমা বানিয়ে রাখছি। আর এই তো চালের আটাটা হচ্ছে ছেনে নিচ্ছি এখন।
একটু হলুদ মরিচ দিয়ে চালের গুঁড়া আর চালের আটাটা আর কি ছেনে নিব। এই তো আটাটা ছানা শেষ, এখন হচ্ছে রুটি রুটি বানিয়ে হচ্ছে পিঠা বানাবো, মাংস পিঠা। তো বানিয়ে নিলাম একটা পিঠা। তো এবার হচ্ছে মুখটা আটকে দিব ভালোভাবে। এই যে রুটি।
তো তেলটা গরম হচ্ছে, এখন হচ্ছে পিঠা দিয়ে দিলাম।
তো পিঠাগুলো হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো তুলে নিচ্ছি।
এই তো আমাদের কাজ শেষ করে এখন হচ্ছে আমরা একটু বেরিয়ে পড়ছি, আমাদের এক জায়গায় যাওয়ার আছে। তো মেয়ের জন্য যে আংটি বানাইতে দিয়েছিলাম ওখানে যাব এখন। এই তো স্বর্ণকারের দোকানে চলে আসছি। এখানে হচ্ছে মার জন্য যে চেন বানাতে দিয়ে বানাইতে দিছিল ওইটা নেওয়ার জন্য, আর হচ্ছে মেয়ের জন্য যে আংটি কিনছিলাম তো ওইটা আর কি নেওয়ার জন্য আসছি।
দেখি
তো দুইটাই আজকে নিয়ে যাব।
থাকে বাবা,
এই তো এটা হচ্ছে মেয়ের আংটি, এটা হচ্ছে আমার ছোট বোন আর কি আমার মেয়েকে গিফট করছে।
লম্বা না দিলে আপনি বুঝবো কেমন, আমার বোঝান আগে।
আর এই তো চেনটাও হচ্ছে আমার ছোট বোন হচ্ছে আমার মাকে গিফট করছে। তো এই দুইটা নেওয়ার জন্য আজকে আসছি।
এই ধান, এই যে
থাকবো
দেখছেন, লম্বা ছাড়া আপনি কেমনে দিব এটা?
তো এটা হচ্ছে মটর মালার চেন, তো ভালোভাবে বোঝা যাচ্ছে না।
এটা দেখবো আমার বলেন।
এই তো চেনটা সুন্দর হয়েছে অনেক।
জুল সহ জুল সহ তো কিন্তু কি
উনষাট হাজার একশো ছয়ষট্টি টাকা।
এটা কতটুকু হইলো এখন ওজন?
এটা বারো অনেক থেকে আদালতি কম আছে, বারো অনেক থেকে আদালতি কম আছে।
বারো থেকে আধা রুটি কম।
এটা বানাইতে গেলে আদালতি বাড়ে, আদালতি কমে, এক করতে পারে।
কত হয়েছে? লেখা দিব না, মেমো তো দিব। দাঁড়া দাঁড়া, এটা একসাথেই মেমো রাখছে।
মেমো দিছে না আমারটা
ওটার মধ্যে সব লেখা আছে, কয় গ্রাম মাল কি আছে সবই লেখা আছে ওটার মধ্যে।
এই তোর কাছে
এটা হলো বাইশ ক্যারেটের মেমো করা রে।
ওটা লাগবে না তাইলে।
না না, এ প্রয়োজন নেই কেন, এটা বাইশ ক্যারেটের মেমো করা। এটা তো আপনি দিছি, আপনি আমার কাছে এই জিনিসটা নিলেন, মানে আপনি।
এই তো এরপর আমরা চলে আসলাম হচ্ছে মার্কেটের দিকে, হচ্ছে কিছু জামা কাপড় কেনার জন্য। তো থ্রি পিস কেনার জন্য আসছি। তো এখানে হচ্ছে থ্রি পিস দেখছিলাম অনেকগুলো, তো ওখান থেকে হচ্ছে পছন্দ করে কিনে নিব। তো বাসায় হচ্ছে মেহমান আসবে, তো মেহমানকে গিফট করার জন্য হচ্ছে দেখছিলাম।
এটা বাদ দেন। আচ্ছা ওইটা দিয়ে দাও, ওইটা এটা দেখি তো, যে এটা এই করেন তো,
এই ডিজাইনটা দেখাবো,
এটা দেখান।
আমি একটা দেখাই ডিজাইন করে তারপর আপনাকে দেখাবো। এখানে কেউ কি দেওয়ার জন্য?
এরপর এই তো থ্রি পিস কেনা শেষ। এরপর হচ্ছে ছেলেদের কাপড়ের দোকানে চলে আসলাম, তো প্যান্ট আর গেঞ্জি কেনার জন্য।
এই যে এটা এটা দেখো আর ওটা দেখো।
তো এখানে হচ্ছে প্যান্ট আর গেঞ্জি দেখছিলাম। এই তো আমাদের শপিংগুলো শেষ করে আমরা হচ্ছে এখন বাজারের দিকে আসলাম। তো বাড়িতে মেহমান আসবে, সেজন্য হচ্ছে কিছু বাজার করে নিয়ে যাব। এখানে হচ্ছে মাছ দেখতেছিলাম, এখানে হচ্ছে এরপর হচ্ছে আমরা কিছু মাছ কিনে নিয়ে যাব।
নানু ঘরে খায়
যদি নেন একদম আটশো টাকা কেজি দিতে পারবেন, আটানা পয়সা কম হবো না।
কোনো কমো না।
সাইজ দেখছেন? এই সাইজ আপনি দিন ভরে গুললো বিষয় বের করা পারবেন। একশো না দুশো টাকা দিয়ে দেবেন, দুশো দুশো টাকা দিয়ে দেবেন। আধা।
এই তো আমাদের শপিং শেষ করে কেনাকাটা সব শেষ করে এখন হচ্ছে আমরা বাড়ির দিকে হচ্ছে রওনা দিছি। তো বাড়িতে যাচ্ছি। এরপর হচ্ছে বাসায় যেয়ে এরপর হচ্ছে শপিংগুলো দেখবো।
ব্যান্ডের জামা সেই হয়েছে কালারটা, একেবারে পছন্দ মতন ইয়ে সুন্দর
সে হইছে কালারটা কে করছে না
না, আমারও পছন্দ এটা।
দুটো বাগে আছে অনেক।
আবার কইও না, তোমার আবার কইতে হবে না প্যান্টের জামা আমরা চিনি।
হ্যাঁ চিনি
ওটি পরে তো হাও।
বললাম দেখে দোষ হইল কি, তোর লগে জামার লগে জানি মিল হয় আল্লাহ, একবারে জানি
ছবি তুলছেন তো না?
হ
মাথা ঠান্ডা করে দুজনে ঠান্ডা হয়ে জানি মিল্লা থাকে
আর হাতকে হাতে দে, হাতে দে
না পরে দিন।
আল্লাহ।
ছবি কর। তারপরে আরো কি কি আল্লাহ সবই তো দেখাবি, দেখাব না।
অন্তনা করে শুক্র আদায় করলাম আল্লাহ, আল্লাহ
জামার উপরে দিবা লাগছে।
আমার জুতাগুলো সুন্দর হয়েছে, তোরটা তোর লিগে সুন্দর হয়েছে, আমারটা আমার লিগে।
আমার জুতাটা বেশি সুন্দর হয়েছে।
আমার আবার ওই এত আমি পায়ে দিব না, তাহলে আমারটা আমার সুন্দর বুকে।
আমি এই তো পেলাম এটাই এটা ওগুলি
তোর মায়ের এক জোড়া জুতা কিনে দিয়ে পারলাম না।
না, আমার এটা আমি কিনে নিব।
ডিম আনছি না, কাল বহাইছি না, ডিম ওই যে একটা ভেঙে থুয়ে দিছি,
হয়েছে।
দেখা দাঁড়া, এই তোর গেঞ্জি আনলাম, গেঞ্জি দেখাব না খারাপ।
ডিম আনার বহাই না।
হ্যাঁ
অস্থির হয়ে যাচ্ছে।
ভেজাত তো দুনিয়ার ভেজাল।
এই তো বাসায়
দেখবা
সাদাটা তো কি সুন্দর একটা পাওয়া
শপিংগুলো নিয়ে আসলাম, সব কিছু এনে আর কি দেখছিলাম।
তাড়াতাড়ি বলা যাবো, এটা বেশি দেখো।
এই তো সবগুলো শপিংই সুন্দর হয়েছে।
চিকন আছে দি।
তো মেহমান আসবে, মেহমানদের জন্য যে জামা কাপড়গুলো কিনছি ওগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ পড়ছিলাম। বুতাম ছাড়াই তো সুন্দর।
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
স্টার্ট কিনুম না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।